Hello viewers, welcome our channel. আজ 196 পাতা থেকে পড়ানো শুরু করব। 196 পাতা থেকে let's colour and count. নিশ্চয়ই তোমরা জানবে class1 প্রথম শ্রেণী আমার বইয়ের দ্বিতীয় পর্ব 196 পাতা থেকে পড়ানো শুরু করব। Let's colour and count. চলো এগুলোকে আমরা রং করব এবং কাউন্ট করব কতগুলো রং করেছি, কি রং করেছি। তাহলে প্রথমে কি রং দেওয়া আছে? সবুজ রং। দেখো এখানে লেখা রয়েছে how many green circle are there. এখানে কতগুলো আমরা green কালারের গোল দাগ দেবো সবুজ কালারের। দেখো তাহলে ফ্যান, FAN fan, ফ্যানটাতে সবুজ কালারের গোল দাগ দেওয়া রয়েছে। ঠিক এরকম ফ্যান যে লেটারগুলো আছে, কটা লেটার আছে এখানে? তিনটি, FAN, তিনটি লেটার আছে। ঠিক এখানে যতগুলো ওয়ার্ড আছে, শব্দ আছে, ওয়ার্ড মানে শব্দ, যতগুলো শব্দ আছে তিনটি লেটারের, সেই সমস্ত শব্দগুলোকে green কালারের গোল সার্কেল করব। ঠিক আছে, তাহলে ফ্যান একটা হয়ে গেল। এরপর আছে CAT cat, COW cow, MAT mat, DOG dog, তারপর BAT bat, BIG big, BOX box, FOX fox. এই কটা শব্দ, মোট কটা হলো তাহলে? 1 2 3 4 5 6 7 8 9, নটা হলো। তাহলে how many green circle are there, এখানে কি লিখবে? 9, NINE 9, নয়কে ইংরেজিতে 9 হয়ে গেল। তারপর কি বলেছে? blue, blue circle কটা আছে? ঠিক এখানে কটা শব্দ আছে দেখো, লেটার আছে কটা? DUCK duck, ডাক মানে পাতিয়াস, কটা শব্দ আছে না চারটে। তাহলে এখানে যে সমস্ত চারটে লেটার দেয়া শব্দ আছে সেই সমস্ত শব্দগুলোকে আমরা blue circle করব। স্টার, তারপর আছে ডোর, ডোভ, বল, বেল, তারপরে blue, আর হচ্ছে লায়ন। কটা হলো? 1 2 3 4 5 6 7, সাতটা আছে। তাহলে এখানে লিখবে how many blue circle are there? 7, SEVEN 7। তাহলে এখানে লিখে দেবে এই ছকটা থেকে 7। তা how many red circle are there, কতগুলো লাল দাগ মানে এখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কীভাবে করতে হবে। এরপর লাল কালারের কটা, পাঁচটা লেটার আছে, তাহলে এখানে যে সমস্ত শব্দগুলো পাঁচটা লেটার সেগুলো হবে। এটা তোমরা গুনে আমাকে কমেন্টে জানিও কতগুলো হচ্ছে। ওকে, তারপর কি বলেছিলাম? Big cat dog king star, write, let's write, চলো লিখি। এগুলো তো আমরা নিজেদের বইয়ে সুন্দর করে নিজেদের ভালো করে হাত লেখা করে নিজেরা লিখে নেবে। ওকে, তারপরে কি বলেছে?
এসো রং করি, এসো রং করি, এ কত সুন্দর একটা গাছের ছবি, পাহাড়ের ছবি দেওয়া রয়েছে, এগুলো তোমরা নিজেরা মতো করে ভালো সুন্দর করে রং করে নেবে। ওকে, তারপরে 9 + 1 এর দল, 10-এর দল, 9 + 1 10 হয়, 10-এর দল কী বলেছে? টেবিলে 9টা আম ছিল, এই টেবিলে 9টা আম আছে, ছেলেটি আর একটা আম রাখলো, 9টা ছিল আর একটা রাখলো, তাহলে 9 আছে এবং তার সাথে আর এক যোগ করে দিল, তাহলে কটা হয়ে গেল? 10টা। তাহলে 10কে আমরা এইভাবে লিখি, দেখতে পারছো। 9টা পাখি বসেছিল, একটা পাখি উড়ে এসে বসলো, 9টা পাখি বসেছিল, একটা পাখি উড়ে এসে বসলো, তাহলে কটা হয়ে গেল? 10টা। বুঝতেই পারা যাচ্ছে, এখানে কোনো কনফিউজের কোনো কথা নেই। দোকানির কাছে 8টি মাছ, দোকানির কাছে 8টি মাছ আছে, লোকটির হাতে 2টি মাছ, দোকানির কাছে 8টা আছে, লোকটির হাতে 2টো আছে, তাহলে মোট কটা হলো? তাহলে 8-এর সঙ্গে যদি 2 যোগ করি 8 9 10, তাহলে 10 লিখেছি। ঠিক এখানে কি বলেছে? তীরে ছেলে মেয়ে ড্যাশ জন, তীরে ছেলে মেয়ে কতজন আছে? 1 2 3 4 5 6, 6 জন ছেলে মেয়ে আছে। এবং নৌকায় ছেলে মেয়ে কতজন আছে? 4 জন, 1 2 3 4, তাহলে 6 জন মোট ছেলে মেয়ে, 6 যুক্ত 4, তাহলে 6 আর 4 যোগ করলে 10, তাহলে ইকুয়াল সমান চিহ্ন সমান দিয়ে 10 হবে। ঠিক এই অঙ্কটি তোমরা নিজেরা করে আমাকে কমেন্টে জানিও কত অ্যান্সার হচ্ছে। ঠিক আছে, এবার একটা পড়া দেওয়া রয়েছে, পড়াটা পড়ে পড়াটা ঠিক পরে ভিডিও করবো, ভিডিও বেশি বড় করবো না, অল্প সময়ের মধ্যে তোমরা যাতে ভালো করে বুঝতে পারো তার জন্য এটা পরের ভিডিও আমি আলোচনা করে দেবো। ওকে, তো যতটা পড়ালাম ততটা ভালো করে তোমরা বাড়িতে পড়ে নিও। ওকে, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।